বাংলাদেশকে একটি আদর্শ এবং সুন্দর রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হলে সবার আগে প্রশাসনকে সংশোধন করতে হবে। প্রশাসনের এই তোষামোদী চামচারা যতদিনে ভালো না হবে ততদিনে একটি দেশ ভালো করা সম্ভব না। বিশেষ করে আরও একটি জায়গা রয়েছে শক্ত অবস্থানে, যারা মিডিয়ায় কাজ করেন, যাদের মিডিয়ায় একটি অবস্থান আছে, তারা যদি সত্যকে সুন্দরভাবে তুলতে না পারেন জনগণের সামনে এবং মিথ্যাকে পরিহার করতে না পারেন, তাহলে এই দেশ সুন্দর হবে না।
আর কিছু?